পরমা অভ্রের ভালোবাসা এটা জানতে পেরেই নিজেই অভ্রর হাতে পরমাকে তুলে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য বাড়ি ফিরে আসে, এতে সকলেই খুব খুশি হয়ে যায়। অভ্রর গায়ে হলুদের দিনেই পরমাদের বাড়িতে আসে আদিত্য। পরমার মা আদিত্যকে চিনতে না পারলে আদিত্য জানায় সে বরের ছোট ভাই, তার নাম আদিত্য। নামটা শুনেই চমকে যায় শ্রুতি। অভ্রের বোন তখন পরমার সাথে আদিত্যর দেখা করাতে নিয়ে যায়। আদিত্য যখন পরমাকে দেখতে পায় তখন চমকে যায়। পরমা যখন জানতে পারে যে অভ্রের ছোট ভাই আদিত্য, তখন পরমাও অবাক হয়ে যায়। সকলে চলে গেলে পরমা আদিত্যকে বলে সে কেন এতদিন তার কোনো খোঁজ নেয়নি। আদিত্য সবকিছু বুঝিয়ে বলে পরমাকে, নিজের ভালোবাসার মানুষটাকে তার নিজেরই বর্দা ভালোবেসে ফেলেছে, সে এখন কী করবে, কিভাবেই বা সে এই কষ্ট মেনে নেবে। তবে যাই হয়ে যাক না কেন সে নিজের বর্দাকে কষ্ট দিতে পারবে না, তাই নিজের ভালোবাসাকে বর্দার হাতে তুলে দেবে এমনটাই প্রতিজ্ঞা করে। অপরদিকে পরমা বলতে থাকে যে তুমি যদি চাও এক্ষুনি আমি এই বিয়েটা ভেঙে দিতে পারি। তবে আদিত্য কোনোভাবেই এই বিয়েটা ভেঙে দিতে চায় না, তার বড়দার মনে সে কষ্ট দিতে চায় না। তাই তো সে পরমাকে জানিয়ে দেয় এই বিয়েটা সে ভাঙতে পারবে না, তার পরিবার সবার আগে। এতে করে পরমা খুব কষ্ট পায়। পরমা বুঝতে পারে আদিত্য তাকে আর চায় না, তার পরিবারের বিরুদ্ধে গিয়ে সে কোনো কাজ করতে পারবে না। অপরদিকে আদিত্য সিদ্ধান্ত নেয় সে এবার পরমাকে তার বর্দার হাতে তুলে দেবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আদিত্য কি তার বর্দার জন্য নিজের ভালোবাসাকে বিসর্জন দেবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।